গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন বর্তমান ভারতবর্ষের রাষ্ট্রপ্রধান নরেন্দ্র মোদী, তিনি সংখ্যালঘুর নিধন যজ্ঞ চালিয়েছিলেন। শুধু তাই নয়, ভারতবর্ষের বর্তমানের রাষ্ট্রপ্রধান এবং গুজরাটের যখন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী সংখ্যালঘু সম্প্রদায় প্রাণে বাঁচবে বলে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছিল, সেদিনে নরেন্দ্র মোদী তির্যক মন্তব্য করে বলেছিল, এই ত্রাণ শিবিরগুলো হচ্ছে বংশবৃদ্ধির ফ্যাক্টরি। আমাদের লজ্জা হয়, এ আমরা কোন ভারতবর্ষে বাস করি, যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতা থাকবে, যে ভারতবর্ষের গণতন্ত্র থাকবে, যে ভারতবর্ষের বাকস্বাধীনতা থাকবে, কিন্তু ভারতবর্ষের একজন রাষ্ট্রপ্রধান ধর্মীয় মেরুকরণের মাঝ দিয়ে ভারতকে বারবার ভেঙে দেওয়ার চক্রান্ত করছে। সারা ভারতবর্ষ জুড়ে তার বিরুদ্ধে লড়াই শুরু হয়েছে। সারা ভারতবর্ষের মানুষ মোদীকে বিসর্জনের জন্য উঠে পড়ে লেগেছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। নরেন্দ্র মোদী তিনি ভাষণে বারবার বলেন, আচ্ছে দিনের কথা। আমি নরেন্দ্র মোদী বিজেপির সাঙ্গপাঙ্গদের প্রশ্ন করে যাই, নরেন্দ্র মোদী সাহেব কোন আচ্ছে দিনের কথা আপনি বলছেন? নরেন্দ্র মোদী এই আচ্ছে দিনের কথা।